আজাদি আজাদি, খাটের তলায় আজাদি, পকেটে আজাদি। ভারতের সাথে নাকি তুমি টক্কর দেবে।
ভারতীয় সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষের বিতর্কিত কর্মকাণ্ড ও সংবাদ উপস্থাপনার ভঙ্গিকে কটাক্ষ করে তাকে গাধা উপমায় ব্যঙ্গ করলেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা ঋত্বিক চক্রবর্তী। তার রসিকতাপূর্ণ ফেসবুক পোস্ট সামাজিক মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। ভারতের রিপাবলিক বাংলা টিভি চ্যানেলের সিনিয়র এডিটর ও ইনপুট হেড ময়ূখ রঞ্জন ঘোষ দীর্ঘদিন ধরেই তার নাটকীয় সংবাদ উপস্থাপনা এবং বাংলাদেশ সংক্রান্ত বিভ্রান্তিকর বক্তব্যের কারণে বিতর্কের কেন্দ্রে। চিৎকার, চেঁচামেচি, লাফঝাঁপ ও আবেগ নির্ভর উপস্থাপনা তাকে নিয়ে গড়ে তুলেছে এক ধরনের ব্যঙ্গচিত্র। এমনকি বাংলাদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের অনেকেই তাকে নিয়ে সমালোচনায় সরব। এই প্রেক্ষাপটে পঁচিশ এপ্রিল ফেসবুকে একটি স্যাটায়ারধর্মী পোস্ট করেন অভিনেতা ঋত্বিক চক্রবর্তী। তিনি লেখেন, ধরুন একটা গাধার নাম দিলেন ময়ূর আর তাকে কালারফুল করতে পাশে বসালেন রঞ্জন, তাহলেই পুরোটা হলো ময়ূর রঞ্জন। এই রসিকতা মুহূর্তেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। নেটিজেনদের অনেকেই পোস্টটিকে বছরের সেরা স্যাটায়ার বলে আখ্যা দিয়েছেন। মন্তব্য ঘরে একজন লেখেন, একদম ঠিক বলেছেন। আরেকজন মন্তব্য করেন, এসব আজে বাজে লোকদের নিয়ে চিন্তা করা বন্ধ করেন। কেউ কেউ তো এই ব্যঙ্গকে অসাধারণ উপমা বলেও অভিহিত করেছেন। ময়ূখের বিতর্কিত উপস্থিতি শুধু বাংলাদেশেই নয়, ওপার বাংলার সাধারণ মানুষ ও তারকারাও তার প্রতি বিরক্ত। এমনকি টালিগঞ্জের তারকাদের সঙ্গে ঘনিষ্ঠতার কারণেও সমালোচনার মুখে পড়েন তিনি। কিছুদিন আগে অভিনেতা দেব ও রুক্মিণী মিত্রের সঙ্গে ছবি পোস্ট করে ট্রোলড হন ময়ূখ। একজন মন্তব্য করেন, দেব আর থাকবে না দিদি, রুক্সির কাছে দেব থাকবে না। সব মিলিয়ে সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষকে নিয়ে ঋত্বিকের এই ব্যঙ্গ রীতিমতো সামাজিক প্রতিবাদের রূপ নিয়েছে বলে মত নেটিজেনদের একাংশের।